গল্পকথন বাই মৌমিতা চ্যানেলে আজকে আমাদের নিবেদন হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প অসুখ। নয়াপল্টনের এক গলিতে তার সঙ্গে দেখা হয়ে গেল। আমার রিফ্লেক্স অ্যাকশন খুব ভালো, চট করে একটা দোকানের আড়ালে চলে গেলাম। কিন্তু তিনি চেঁচিয়ে উঠলেন, আরে রঞ্জু না? তিনি এগিয়ে এসে আমার হাত চেপে ধরলেন। আমি নিরীহ ভঙ্গিতে বললাম, কেমন আছেন স্যার? অতিরিক্ত উত্তেজনায় স্যারের হাঁপানির টান এসে গেল। সঙ্গে সঙ্গে জবাব দিতে পারলেন না। আকাশের দিকে তাকিয়ে শ্বাস টানতে লাগলেন। দম ফিরে পাওয়া মাত্র প্রথম যে কথাটি বললেন তা হচ্ছে, চলো আমার সঙ্গে। এখন তো স্যার যেতে পারবো না, জরুরি কাজ আছে মতিঝিলে, একজন বসে থাকবে। স্যার আরও জোরে আমার হাত চেপে ধরলেন, যেন আমি হাত ছাড়িয়ে পালিয়ে যাব। আমি বললাম, স্যার আমি বরং কাল সকালে একবার আসব, বাসায় থাকবেন তো? সকাল দশটার মধ্যে চলে আসব। আমি তোমাকে অনেক দিন থেকে খুঁজছি, তুমি যে ঠিকানা দিয়েছিলে সেই ঠিকানায় কয়েকবার গেছি, সেখানে তো কেউ থাকে না। আমি জবাব দিলাম না। স্যার বললেন, খোকনের মার অবস্থা খুব খারাপ, তোমাকে খুঁজছি এই জন্যই। অসুখ বেড়েছে নাকি? বাড়া কমা আর কি, বেশি দিন বাঁচবে না, মরাই এখন ভালো। আমি কিছু বললাম না। স্যার মৃদুস্বরে বললেন, এখন খুব বিরক্ত করে, চেঁচামেচি করে, আর ভাল লাগে না। তোমাকে অনেক খুঁজছি, কেউ ঠিকানা দিতে বলতে পারে না। তারপর আর না যাওয়া ভালো দেখায় না। আমি বিরক্ত মুখে হাঁটতে শুরু করলাম। মতিঝিলে ফজলু আমার জন্য সত্যি সত্যি অপেক্ষা করবে। তার আমাকে নিয়ে একজন ইঞ্জিনিয়ারের কাছে যাওয়ার কথা। সেই ইঞ্জিনিয়ার নাকি ইচ্ছা করলেই দুই তিনটি চাকরি দিয়ে ফেলতে পারে। এইসব গাল গল্প আজকাল আমি আর বিশ্বাস করি না, তবু যে যা বলে আর কি। এখন যদি কেউ আমাকে বলে অমুক লোকের বাড়ির সামনে দিয়ে দশবার ডিগবাজি খেলে আমার একটা চাকরি হবে, আমি সম্ভবত তাও করব। ফজলু করবে তার চেয়েও বেশি, সে হয়তো বিশটা ডিগবাজি খাবে। আমরা হাঁটছি নিঃশব্দে। রাস্তায় হাঁটলেই আমার সিগারেট ধরাতে ইচ্ছা করে। এখন সেটা সম্ভব নয়, কারণ আমার সঙ্গে পা মিলিয়ে যিনি হাঁটছেন তিনি স্কুলে আমাদের ইংরেজি পড়াতেন।
এবং তার বড় ছেলেটির সঙ্গে এককালে আমার দারুণ বন্ধুত্ব ছিল। স্যার, বাসার অন্য সবাই ভালো? স্যার জবাব দিলেন না। সম্ভবত এখন আর তিনি কানে তেমন ভালো শোনেন না। স্কুলে থাকতেও কম শুনতেন। একই কথা তিনবার চারবার বলতে হতো। আমি আরেকবার বললাম, বাসার সবাই ভালো তো স্যার? ভালো ভালো। নীলুর বিয়ে হয়েছে? কি বললে? নীলুর বিয়ে হয়েছে নাকি? হয়েছে। ছেলে কি করে? ব্যবসা করে। আমার অল্প একটু মন খারাপ হলো। নীলু মেয়েটি অসম্ভব রূপসী। এককালে নীলুর জন্য আমার বেশ দুর্বলতা ছিল। বেনামিতে কয়েকটা চিঠিও লিখেছিলাম। সেই সব আমার লেখা টের পেয়ে নীলু কেঁদে কেটে অস্থির। আমি ছোট্ট একটি নিঃশ্বাস ফেললাম। স্যার বললেন, রিকশা নিব নাকি? হাঁটতে কষ্ট হচ্ছে? না না, কষ্ট কিসের? চাচির চিকিৎসা করাচ্ছেন? মৃত্যুই এই রোগের একমাত্র চিকিৎসা। বিলু কেমন আছে? ভালো। ওরও বিয়ে হয়েছে। জামাই সিলেটের চা বাগানে কাজ করে। খুব অল্প বয়সে বিয়ে দিলেন মনে হয়। অল্প কোথায়, তাছাড়া ঝামেলা কমল। ঝামেলা এখন আর ভালো লাগে না। স্যার আমাকে বাসার ঘরে বসিয়ে ভিতরের অদৃশ্য হয়ে গেলেন। প্রায় দুই বছর পর এলাম এ বাড়িতে। কিছুই বদলায়নি। কিছু কিছু বাড়ি আছে যেগুলি সবসময় আগের মতো থাকে, পর্দার রং পর্যন্ত পাল্টায় না, কিংবা হয়তো সবসময় একই রঙের পর্দা কেনা হয়। আমাকে অবাক করে দিয়ে নীলু এসে ঢুকল। মায়ের কাছে বেড়াতে এসেছে হয়তো। বেশ সেজে গুজে আছে। বিয়ে হবার জন্যই হোক কিংবা অন্য যে কোনো কারণেই হোক, তাকে দেখাচ্ছে আরও সুন্দর। নীলু এসেই ঝগড়ার ভঙ্গিতে বলল, আপনি বাবাকে ভুল ঠিকানা দিয়েছেন কেন? ভুল না, আমি এক ঠিকানায় বেশি দিন থাকি না। রঞ্জু ভাই, আপনি একটা মিথ্যা কথা বললেন। মিথ্যা কথা বলবো কেন? যে ঠিকানা দিয়েছিলেন সেই ঠিকানায় রঞ্জু নামের কেউ কোনো দিন ছিল না। আমি চুপ করে রইলাম। নীলু বলল, মার জন্যে তো অন্তত এক আধবার আপনার আসা উচিত। উচিত না? সময় পায় না। সময় পান না কেন? কি এমন রাজকার্য? নানান ধান্দায় থাকি। আজ কিন্তু সন্ধ্যার আগে যেতে পারবেন না। সন্ধ্যাবেলা আমার বর আসবে, সে আপনার সঙ্গে যাবে, দেখে আসবে আপনি কোথায় থাকেন। নীলু এমনভাবে বর কথাটি বলল যে তাকে আরও সুখী সুখী মনে হলো। বোধহয় বেশ ভালো বিয়ে হয়েছে। গলায় ভারী একটা হার, হাতে মোটা মোটা বালা। ইচ্ছা হলো জিজ্ঞাসা করি, বেনামি চিঠিগুলির কথা মনে আছে? জিজ্ঞাসা করবার আগেই স্যার এসে ভেতরে নিয়ে গেলেন।
মৃদুস্বরে বললেন, কাপড় চোপড় এখন আর ঠিক থাকে না, ঠিকঠাক করতে সময় লাগে। ঘরটি অন্ধকার, কিছুই প্রায় চোখে পড়ে না। স্যার বললেন, আলো সহ্য করতে পারে না, তার জন্য এই অবস্থা। আমি বললাম, চাচি ভালো আছেন? কোনো উত্তর এলো না। নীলু বলল, মা চিনতে পারছ? ভাইয়ার বন্ধু রঞ্জু ভাই। বিছানার উপরে কিছু একটা যেন নড়ল। পরিষ্কার গলায় চাচি বললেন, জানলাটা খুলে দে নীলু। ঘরে আলো হয়ে উঠতেই অপ্রকৃতিস্থ মহিলাটি আবার দেখলাম। কি ঝকঝকে চোখ, বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না, মাথা ঝিমঝিম করে ওঠে। আমি দ্বিতীয়বার বললাম, চাচি আমাকে চিনতে পারছেন? আমি খোকনের বন্ধু। চাচি কোনো জবাব দিলেন না। স্যার বললেন, রঞ্জু আগাগোড়াই খোকনের সঙ্গে ছিল। খোকন কিভাবে মারা গেছে সেটা ও খুব ভালো করে জানে। রঞ্জু, তুমি বলো তো খোকন কিভাবে মারা গেল? আমি চুপ করে রইলাম। নীলু বলল, রঞ্জু ভাই আপনি বলুন, মা কথা সব বুঝতে পারেন, আর আপনাকে মা চিনতে পেরেছেন। যে গল্প আরও কয়েকবার এই অপ্রকৃতিস্থ মহিলাকে শুনিয়েছি, সেই গল্প আবার শুরু করলাম। চাচি তাকিয়ে রইলেন তীক্ষ্ণ দৃষ্টিতে। মিথিকান্দা অপারেশনে খোকনের তলপেটে গুলি লাগে। ওকে নিয়ে আমরা পালিয়ে আসি। খোকন মারা যায় নৌকায়। নৌকায় করে আমরা পালাচ্ছিলাম। চাচি তীক্ষ্ণ কণ্ঠে বললেন, এটা কি সত্যি কথা? জি সত্যি। চাচির গলা আরও তীক্ষ্ণ হয়ে গেল। এটা কি সত্যি? জি চাচি সত্যি। শুধু শুধু মিথ্যা কথা বলবো কেন? চাচি এবার কেঁদে উঠলেন। ফোফাতে ফোফাতে বললেন, তবে যে ওরা বলে খোকনকে মিলিটারিরা ধরে ফেলেছিল, তারপর মাঠের মধ্যে নিয়ে জবাই করেছে। চাচি, এটা মিথ্যা কথা। কেন আমার ছেলেকে নিয়ে মিথ্যা কথা বলে? যুদ্ধের সময় এরকম মিথ্যা গুটো গুজব রটে চাচি। তাছাড়া ওরা মানুষ কিভাবে জবাই করবে? ওরা নিজেরাও তো মানুষ। বলতে বলতে আমি ফ্যাকাশেভাবে হাসতে শুরু চেষ্টা করলাম। চাচি আর কিছু বলতেন না, তার উত্তেজনা কমে আসছে। এখন বেশ কিছুদিন শান্ত থাকবেন। কয়েক রাত তার সুনিদ্রা হবে, তারপর আবার অস্থির হয়ে পড়বেন। স্যার খুঁজতে থাকবেন আমাকে। মিথ্যা কথা বলতে আমার কখনো খারাপ লাগে না।
একটি মাকে প্রবোধ দেওয়ার জন্য আমি এক লক্ষ মিথ্যা অনায়াসে বলতে পারি, কিন্তু তবুও কখনো এ বাড়িতে আসতে চাই না। অপ্রকৃতিস্থ এই মহিলাটির সামনে এসে বসলেই আমি নিজেও কিছু পরিমাণ অপ্রকৃতিস্থ হয়ে পড়ি। সীমাহীন ক্রোধ আমার সমস্ত চেতনাকে আচ্ছন্ন করে ফেলে। ইচ্ছা করে ছুটে গিয়ে কোনো এক ভয়ঙ্কর অপরাধ করি, যে অপরাধের কথা এর আগে কেউ কখনো শোনেনি। কিন্তু আমি তা করতে চাই না। আমি অন্য দশজন মানুষের মতো স্বাভাবিক জীবনযাপন করতে চাই। একটি ছোট্ট ঘর, একজন মমতাময়ী নারী, একজন মানুষ, খুব বেশি কিছু তো কখনো চাই না। নীলু আমাকে গেট পর্যন্ত এগিয়ে দিতে এসে খুব কাঁদল। নীলুর স্বামী এলো আমার পিছু পিছু। আমি কোথায় থাকি তা জেনে আসবে। লোকটি ভালো মানুষ ধরনের। রাস্তায় নেমেই আমি তাকে বললাম, নীলুর সঙ্গে যে আমার প্রেম ছিল সেটা আপনি জানেন নাকি ভাই? ভদ্রলোক চমকে উঠলেন। আমি গম্ভীর গলায় বললাম, দারুণ লটকা লটকি ছিল। আমি অপ্রকৃতিস্থ হতে শুরু করেছি। এতক্ষণ শুনছিলেন হুমায়ূন আহমেদের লেখা ছোট গল্প অসুখ। আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আজকের মতন বিদায়।